নমস্কার বন্ধুরা, কলকাতা ল্যান্ড সেলে সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য চাম্পাহাটি রেল স্টেশন থেকে মাত্র ন মিনিট হাঁটা পথের মধ্যে সুন্দর একটি জমি নিয়ে হাজির হলাম।
দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে যে মেন রোডটি রয়েছে, দেখতে পাচ্ছেন যেখান থেকে গাড়ি ঘোড়া চলছে, এই রোডের পাশে যে জমিটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিগুলোই বিক্রি হবে। আর ওই যে রোডটা রয়েছে, ওর রোড থেকে আপনাদের একটা রাস্তা নামবে দশ ফুট, আর এই জমিগুলোই প্লট করে বিক্রি করা হবে। আপনি এখন দেখে নিন যে এই যে রোড রয়েছে, আর এই রোডের পাশ থেকে এই জমিগুলো প্লট করে বিক্রি করা হবে। এই জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম রাস্তার পাশেই জমি, রাস্তার পাশে জমি, আর এখানে সব প্লট করে বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন এই যে জমি, এই জমিগুলো সব প্লট করে বিক্রি করা হবে। আর প্লটের যে রাস্তাটা আপনাদের বলে দিই, প্লটের যে রাস্তাটা হবে সেটা হচ্ছে দশ ফুট চওড়া প্লটের রাস্তা, দশ ফুট চওড়া প্লটের রাস্তা। আর এই রাস্তার পাশেই আপনাদের জমিগুলো হবে। আর এই যে আপনি জমিগুলো দেখছেন, আপাতত সামনে একটা রাস্তা রয়েছে, যেটা আপনাদের যেটা সামনে এই যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তাটার সামন দিয়ে একটা রাস্তা এসছে, এসে এই যে আপনাদের দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে লোকজন, তো ওর ওটা হচ্ছে একটা মাটির রাস্তা, আর ওর রাস্তার পাশেই জমি। এই যে জমিটা আপনি এখান থেকে দু কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা আপনাদের যেমন খুশি তেমন নিতে পারেন। জমিটি খুব ভালো পজিশানে জমি। আর জমির কিন্তু পাশে আর আশেপাশের কথা বলি, জমির পাশেই তো বাড়িঘর রয়েছে, তাছাড়াও পাশে চারিপাশে বাড়িঘর আপনি পেয়ে যাবেন, চারিপাশে চারিপাশে আপনাদের সব দিকে বাড়িঘর পেয়ে যাবেন, পুরো চারিপাশ ঘেরা বাড়িঘর, আর তার মধ্যিখানে জমি। আর এই জমিটি প্লট করে বিক্রি করা হবে। এই যে জমিটি, এই জমিটি টানা ওই রাস্তা থেকে জমিটি আসছে প্লট করে। আর এই জমির রাস্তা আসবে দশ ফুট, ওই ওই যে মাটির রাস্তা থেকে জমির রাস্তা আসবে দশ ফুট। আপাতত যেটা মাটির রাস্তা আছে, এবার সেই মাটির রাস্তা পর্যন্ত আপনাদের গিয়ে রাস্তাটা কতটা চওড়া আপনাদের ডিটেলস বলে দেবো। আপনারা যে দেখতে পাচ্ছেন কত সুন্দর জমি, জমির কিন্তু প্লটের রাস্তা দশ ফুট। আর আপনাদের আবার বলে দিচ্ছি, কিন্তু সামনে রাস্তা রয়েছে, মেন রোড রয়েছে, এখান থেকে স্টেশন কিন্তু এক কিলোমিটার দেড় কিলোমিটারের মধ্যে আপনি সব স্টেশন পাবেন। ঠিক আছে, আপনাদের দশ মিনিট টাইম লাগবে না স্টেশন থেকে জমিতে আসতে। ঠিক আছে, এবারে চলুন আপনাদের যে মেন রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। এই জমিটি প্লট করে সব বিক্রি হবে, ঠিক আছে। আর জমির প্লটের আবার বলছি, জমির প্লটের রাস্তা কিন্তু দশ ফুট চওড়া হবে। আর ইলেকট্রিক পরিষেবা কিন্তু সবসময়ের জন্য বলছি, জমির পাশেই ইলেকট্রিক পরিষেবা রয়েছে।
দেখুন এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এই রাস্তাটা বারো থেকে চোদ্দো ফুট চওড়া একটা রাস্তা যাবে, একদম টানা মেন রোড। এখান থেকে মেন রোড আপনার তিরিশ সেকেন্ড এক মিনিট হাঁটা পথ লাগবে, এর থেকে বেশি লাগবেই না। আপনি জমিতে আসবেন তিরিশ থেকে এক মিনিটের মধ্যে জমিতে চলে আসবেন। আর এই জমির এই রাস্তা থেকে যেটা প্লট বলেছিলাম, জমির প্লট দশ ফুট চওড়া কিন্তু আপনার প্লটের রাস্তা হবে, মানে আপনি দশ ফুট চওড়া রাস্তার পাশেই আপনি জমি পাবেন। তো এই জমিটি আমাদের, আপনারা যদি মনে করেন এখান থেকে দু কাটা, তিন কাটা, পাঁচ কাটা, আবারও বলছি আপনি যেমন খুশি তেমন নিতে পারবেন। বুঝতে পারছেন কত সুন্দর পরিবেশের মধ্যে জমি। আর এর আশেপাশে আমি বলে দিই, এই যে সামনে রয়েছে খেলার মাঠ, সামনে খেলার মাঠ রয়েছে, এই আঙুল দিয়ে আপনাকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খেলার মাঠ। আর এখানে স্বাস্থ্যকেন্দ্র একদম পাশেই রয়েছে, পাশেই রয়েছে পঞ্চায়েত, মানে টোটাল আপনাদের খুব ভালো পরিষেবা। আর এখানে কাছাকাছি ইস্পাত হসপিটাল রয়েছে, আপনারা নাম হয়তো শুনেছেন যে তেমাতা ইস্পাত হসপিটাল, তারপরে লিভার হসপিটাল। আর এখান থেকে সোনারপুরও আপনাদের বেশিক্ষণ লাগবে না, আপনি যদি বাই রোডে যান আপনার লাগবে দশ থেকে পনেরো মিনিট গাড়িতে, বাই রোডে সোনারপুর স্টেশন দশ থেকে পনেরো মিনিট সোনারপুর স্টেশন রোডে লাগবে। আর এখান থেকে চাম্পাহাটি স্টেশনে আপনার লাগবে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে।
এবারে চলুন জমির দাম ও কি কি সুযোগ সুবিধা রয়েছে তা বিস্তারিত আলোচনা করা যাক। এখানে সুযোগ সুবিধা বলতে এক কিলোমিটারের মধ্যে রয়েছে ব্যাংক, বাজার, স্কুল, হসপিটাল, স্টেশন ইত্যাদি। এবারে আসুন জমির দামটি জেনে নেওয়া যাক। আপনারা এই যে জমিটি দেখছেন, এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র চার লাখ টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।